সকালবেলায় চলে এসেছি পাইকপাড়া বাজারে। তো পাইকপাড়া বাজারে অনেকদিন পরেই আসলাম, চার পাঁচ দিন পরে। তো এদিক দিয়ে সব মাছ বসেছে দেখুন, আর দেখি কার কাছে কি মাছ আছে। এ তোমার কাছে কি আছে?
আসো, ভালো মাছ আছে,
কি ভালো মাছ আছে কই দেখাও।
সুপার মাছ। এই যে কোনটা ছোট দিয়েছে তুমি বলো, তুমি যে বললে ছোট দিয়েছি, কোনটা দিয়েছে?
হ্যাঁ ওই তো ওই তো এই এইসব এইসব এই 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 বাদ দিতে হবে।
কোনটা? একটা মাছও ছোট দিই। এই মাছটা পড়ে গেলে
আরে এই যে এখানে দেখতে পাও না তুমি কি অন্ধ?
এটা এটা না না ইয়ে ছিল, ইয়ে
হ্যাঁ ওইটা বাদ যাবে, ওইটা বাদ যাবে। না না ওর মধ্যে থাকবে না তো, ওইটা বাদ যাবে, ওর মধ্যে থাকবে। ওই মাছের সঙ্গে ওই মাছের তুলনা হয়? ওই মাছের এক রেট, এই মাছের এক রেট। নাও ওই ওই মাছের সঙ্গে যে মাছ ওই যে রয়েছে ওইগুলো সরাও, ওই ক্যারা বানটেন।
না না এটা এটা ও ছিল, দুই একটা দেয়,
হ্যাঁ আর না ওগুলো দু একটা নেবো না আমি, তুমি ওর মধ্যে দিয়ে দাও না ওটা।
দুই একটা দেয়। ওগুলো একশো টাকা সব।
হ্যাঁ এবার নাও, জলটা ঝরাও ভালো করে, জল যেন এক ফোঁটা থাকে না। হুম রুমাল দিয়ে মুছবা, ইয়ে দেবো ন্যাকড়া?
ন্যাকড়া দাও, ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে দিই।
হ্যাঁ ভালো করে মুছতে হবে। দেখুন বন্ধুরা জল শুদ্ধ দেবে বলছে। চা খাচ্ছ?
হ্যাঁ চা খাই।
জলটা ঝরলে মাপো। দেখুন এটা হচ্ছে পাইকপাড়া সবজি বাজারে এই যে আউটসাইড দেখুন। আর এখানে হচ্ছে, হ্যাঁ নাও ভালো। হুম কালকে চারশো উনচল্লিশ।
দা সাড়ে চারশো গ্রাম মাপা ছিল, পাকাল ট্যাংরা দিয়ে দিচ্ছি, তোমার ঠকাবো কেন?
না ওই রকমই থাক, ওই রকমই থাক, আর না আর না আর কিছু দিও না। মানে তুমি ঠিক প্ল্যান কষে করো।
না না ও ওগুলো ছিল, ওর সাথেই কিনা,
হুম ওগুলো ছিল।
ওগুলো আশি টাকা সব।
দাম দেখেছেন মাছের?
সুপার মাছ এই মাছ।
এইখানে আছে দেখুন চুনো মাছ, এইদিকে দেখুন তেলাপিয়া, দেখুন মাছের দেখুন। আর এই নদীর জল দেখুন কি পরিস্থিতি, জল একেবারে থই থই করছে দেখুন। ইছামতির জল খুব খারাপ পরিস্থিতিতে আছে।